প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম পিক্সেল ট্যাবের আজকের রেওয়ার্ড পরিচিতি নিয়ে। আজকের রেওয়ার্ড পরিচিতির মাধ্যমে আপনারা যে চারটি ইমেজ সিলেক্ট করতে হবে তা দেখে নেবেন। চলুন আমরা কিভাবে করতে হয় দেখে নেই। প্রথমে আপনারা রেওয়ার্ড অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখেন ডেইলি কম্বো যে প্লে বাটন আছে, প্লে বাটনে একটি ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনারা তৃতীয় লাইনের 3 নম্বর কার্ডটি টাচ করে ধরে প্রথম বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা প্রথম লাইনের প্রথম যে কার্ডটি আছে টাচ করে ধরে 2 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপরে আপনারা শেষ লাইনের 2 নম্বর কার্ডটি টাচ করে ধরে আপনারা 3 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আবারও 3 নম্বর লাইনের 4 নম্বর কার্ডটি টাচ করে ধরে 4 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর চেক বাটনে আপনারা একটি ক্লিক করবেন। বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের রেওয়ার্ডটি অ্যাকাউন্টে ক্যাশ হয়ে যাবে। যে পর্যন্ত আগামীকাল এই সময়ে আবারও আপনাদের কাছে কার্ড পরিচিতি নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।